বরিশালে উদযাপিত হচ্ছে উপমহাদেশের সবচেয়ে বড় শ্মশান দীপালি। আগামী ১৯ অক্টোবর রোববার অনুষ্ঠিত হবে শ্মশান দীপালি উৎসব। পরদিন ২০ অক্টোবর সোমবার হবে কালী পূজা। এ উৎসব ঘিরে চলছে বরিশালের ঐতিহ্যবাহী কাউনিয়া মহাশ্মশানে ব্যাপক প্রস্তুতি। এটি উপমহাদেশের সর্ববৃহৎ ২ শতাধিক বছরের পুরনো এক ঐতিহ্য। এরই মধ্যে প্রয়াতদের স্বজনরা সমাধিগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন। চলছে রংতুলির কাজ, আলোকসজ্জা আর নিরাপত্তা প্রস্তুতি। শ্মশান এলাকায় বসানো হয়েছে সিসি ক্যামেরা, তৈরি করা হচ্ছে নিরাপত্তা বলয়। বরিশাল মহাশ্মশান রক্ষা কমিটির সভাপতি অসীম কুমার মুরালী এবং সাধারণ সম্পাদক বিজয় ভক্ত জানিয়েছেন, প্রতি বছর শ্মশান দীপালি উৎসবে লক্ষাধিক মানুষের সমাগম ঘটে। দেশ বিদেশের বহু মানুষ আসেন কাউনিয়া শ্মশানে। চতুর্দশী তিথিতে প্রয়াত স্বজনদের স্মরণে সন্ধ্যার আগে সমাধিতে মোমবাতি প্রজ্বলন, প্রার্থনা এবং প্রয়াতদের প্রিয় খাবার প্রদান করা হয়। এবছর তিথি শুরু হবে বিকেল ৩টায়। মোমবাতি প্রজ্বলন চলবে বিকেল ৫টা থেকে রাত ১২টা পর্যন্ত। এত মানুষের উপস্থিতি সামলাতে সেনাবাহিনী, পুলিশ, র‍্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা থাকবেন মাঠে। কমিটির পক্ষ থেকে স্বেচ্ছাসেবক দলও কাজ করবে। ২০টিরও বেশি সিসি ক্যামেরা বসানো হয়েছে, পর্যাপ্ত আলোকসজ্জাও সম্পন্ন হয়েছে। প্রতি বছরের মতো এবারও থাকবে মেলা। এছাড়াও আয়োজন করা হয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে পরিবেশিত হবে ধর্মীয় সঙ্গীত। স্বজনরা ইতিমধ্যে সমাধিগুলোর পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ প্রায় শেষ করেছেন। জানা গেছে, বরিশাল মহাশ্মশান হিন্দু ধর্মাবলম্বীদের প্রয়াত স্বজনদের চিরনিদ্রার স্থান। নগরীর কাউনিয়ায় অবস্থিত এই মহাশ্মশান প্রতিষ্ঠিত হয় ২ শতাধিক বছর আগে, প্রায় ৫ একর ৯৬% জমির ওপর। বর্তমানে এখানে রয়েছে ৬১ হাজারেরও বেশি সমাধি, এর মধ্যে ৫০ হাজারের বেশি পাকা, ১০ হাজার কাঁচা মঠ। ৮০০টির মতো মঠ রয়েছে যেগুলো স্বজনরা দেশে নেই। এসব সমাধি মঠ হলুদ রঙে চিহ্নিত করা হয়েছে, আর সেই মঠগুলোতে কমিটির পক্ষ থেকেই মোমবাতি প্রজ্বলন করা হয়। বরিশাল আদি মহাশ্মশানে রয়েছে অসংখ্য গুণীজনের শত বছরের পুরনো সমাধি ও স্মৃতিফলক। অশ্বিনী কুমার দত্ত, মনোরমা মাসিমা, অমৃতলাল দে, ভাষা সৈনিক ধীরেন্দ্রনাথ, বিপ্লবী দেবেন্দ্রনাথ বোস, ডক্টর হেমশঙ্কর বিশ্বাস, বিচারক জগন্নাথ পাড়ে, বিশ্বনাথ গাঙ্গুলি, শিশির গাঙ্গুলি সহ অনেক বিশিষ্টজনের চিরনিদ্রার ঠিকানা এই বরিশাল মহাশ্মশান।